মিলি ব্যাপক ব্যাপক সাবস্ক্রাইব করে দিবেন সবাই মিলি, কোনো ছাড়ি হবে না।
ব্যাপক ব্যাপক ভিউ হইতে হবে, ব্যাপক ভিউ হইতে হবে, কোনো কোনো মানে উল্টা পাল্টা হইবেন আর কি কইতাম তাইলে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my channel Likaro Sambura, come from Uradura.
Wait a minute. Who are you?
So guys, এটা আমার প্রথম ভিডিও ইউটিউব চ্যানেলের। তো
अच्छा ठीक है, समझ गया।
আমি চাইতেছি যে নতুন ভাবে কিছু একটা করার, তো সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ ভালো ভালো কিছু দিব।
ওই বেটা কি কস, কিছুই তো বুঝি না, ঠিকঠাক করে ক, আর নাইলে পাকিস্তানি ব্লগের মতন ক, পারবি না?
अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे आप सब लोग? मैं हूं आपका दोस्त लिकारो संबूरा कम फ्रॉम उड़ादुड़ा।
अभी मजा आएगा ना भिड़ो।
নিজে থেকে একটা ফানি কন্টেন্ট ক্রিয়েট করব, সো আপনারা সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। লিকারো সাম্বুরা সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
দূর ভাই, বুঝলাম না, এইদিকে তোমার বকবক হুনার লাগাইছি। নোয়াখাইল্লা ভাষা শুরু করো ভাই, এটাই ভালো হইব।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
সো গাইজ, আমার সাথে আছে আমার ফ্রেন্ড হীরা। তো আমরা দুজনে মিলে যাচ্ছি আজকে আমার ইউটিউবের প্রথম ভিডিও বানানোর জন্য। তো ও নর্মালি যায় হলো ওর এই টিকটকের ভিডিও বানানোর জন্য, তো ওর সাথে আমি যাচ্ছি।
এই রাস্তাটা যখনই আসি তখনই একটা গান শুনতে মন চায়, বারবার শুধু এই গানটাই শুনতে মন চায় এই রাস্তাটা যখনই আসি।
তো গাইজ, গান শোনার আগে একটি সতর্ক বার্তা পাশে দেখতে পাচ্ছেন, একটা নোট করে দিয়েছি আমি।
হ্যাঁ, ওই পাশে মামলা দিতেছিল।
ভিডিওটা আইছে, ভিডিওটা কেমন আইছে?
হুম, ভিডিও করা
ভিডিওটা আমার দিও ভিডিও।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন নি? আয়ানগো নতুন দোস্ত লিকারো সাম্বুরা কাম ফ্রম উড়াদুরা।
कमाल कर दिया आपने, कितने टैलेंटेड हैं आप, अमेजिंग।
তো আর একটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, তো সবাই মিলে সাবস্ক্রাইব করবেন এবং আর পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আপলোড দিমু, আর পার্সোনাল লাইফে তো নাই শেয়ার করবো ভিডিও গুন, যেটা এগুলো সব বানানো শুধু মজার জন্য, মজা করে এটা বানানো। ইউটিউব চ্যানেলটাও নাম দিছি মজা করে লিকারো সাম্বুরা। তো আপনারা ব্যাকে মিলে পাশে থাকবেন। আর এবং আমি খুবই নতুন, প্রথম ভিডিও এটা আমার, তো মানে কেমনে কি করব শুরু করব সেটা বুঝতেছি না, তো সেজন্য আর কি ভিডিও করলাম আর কি, মোটামুটি দেখি কি অবস্থা, রেজাল্ট কিরকম আসে। ইনশাল্লাহ ঈদের পরে বিভিন্ন জায়গায় ট্যুর দিব, ব্লগ গুলো দেখতে পারবেন আপনারা সবাই, সুন্দর সুন্দর ভিডিও ব্লগ করব।
আমার নাম আমার নাম রায়হান, আমার নাম Likaro Sambura, আমার নাম Likaro Sambura
Sambura. Likaro Sambura. Come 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 Likaro Sambura.
আর Likaro Sambura। সবাই মিলে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটারে। তো আর কি বলবো,
সবাই মিলি ব্যাপক ব্যাপক সাবস্ক্রাইব করে দিবেন, সবাই মিলি, কোনো ছাড়ি ছুরি হবে না।
ব্যাপক ব্যাপক ভিউ হইতে হবে, ব্যাপক ভিউ হইতে হবে, কোনো কোনো মানে উল্টা পাল্টা হইতে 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 হইতো না, বুঝিনি। আমি নোয়াখালীর লোকাল ছেলে, কিন্তু থাকি ঢাকা শহরে। কিন্তু
নোয়াখালী, নোয়াখালীর লোকাল সেলিব্রিটি, নোয়াখালীর লোকাল সেলিব্রিটি।
যাই হোক দোস্তরা, ব্যাকে মিলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
দোস্তরা
আর কি কইতাম তাইলে, আজকে ভিডিও করতে আইছি, কিন্তু ওয়েদারটা খুবই মানে বৃষ্টি বৃষ্টি টাইপের, একটু বৃষ্টি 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 টাইপের, সুন্দর ওয়েদার অনেক।
আজকে ব্লগ উড়া দুরা জ্বালাচ্ছে, ওয়েদারটা ওয়েদারটা জ্বালাচ্ছে। দুই সাইডে আকাশ, দুই সাইডে
কোন পাশে? এই পাশে, এই পাশেটা দেখেন সুন্দর আছে অনেক।
সাইডে চলো।
সো গাইস, যেটা বলতেছিলাম, আমি বিভিন্ন জায়গায় ট্যুর দিব, ওই ট্যুরের কিছু ফানি ফানি কন্টেন্ট আমি আপনাকে শেয়ার করব। আর হলো মোটো ব্লগিং আসবে সামনে ইনশাল্লাহ। আরো আমাদের এই যে আশেপাশে আছে আমার হীরা, হীরা ভাই, ঠিক আছে, সুন্দর সুন্দর ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর, তার ফ্যান ফলোয়ার অনেক, তো পাশে আছে আমার সবসময় থাকে। তো গাইস নতুন নতুন ভিডিও পাবেন। আর কি বলবো বুঝতেছি না ভাই, আহ ভিডিওটা ভিডিওটা ভিডিও মানে শুরু করবো, মানে এত লজ্জা পাইতেছি যে জন্য মানে জিয়া উদ্যানে এমন ভাবে আইছি, মানে একদম ঝোপে চাপের ভিতরে ঢুকে ভিডিও করতেছি যে কি থেকে না কি হয় না হয়।
রাখেন মিয়া, সরেন, এটা চলতে না তো পারেন, এনে শান খাইয়া
আচ্ছা দাও তো ভিডিওটা চলতেছে কিনা।
বন্ধ হয়ে গেছে।
বৃষ্টি এমন ভাবে আইছে, পর আর ভিডিওটা করা হয়নি। তা আমি আর এই যে আপনাদের হিরো যাচ্ছি, চলে যাচ্ছি বাসার দিকে আবার। মানে কি বলবো, কয়েকদিন ধরে খালি ঘুরতেই আছি ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও করতে পারতেছি না। এই এলো এক অবস্থা। দেখা যাক, দেখি বৃষ্টি যদি কমে আর একটু, তাহলে ইনশাল্লাহ একটা ভিডিও আপলোড করবো আজকে বা কালকে ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যেহেতু এখনো কোনো ভিডিও আপলোড করে নেই, সো আপনারা হতাশ হবেন না, আমি আপনাদের পাশে আছি।
ওয়েদারটা সুন্দর হওয়ার সাথে সাথে হৃদয় টিকটক বানানো শুরু করে।
সো গাইজ, আর কোনো কথা না বাড়িয়ে দেখা হবে কোনো পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, সবসময় পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু মানুষের কাছে পাঠিয়ে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব ভাই বন্ধু বান্ধব সবাইকে পাঠিয়ে দিবেন, তারা যাতে মজা পায় আমার ভিডিও দেখে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। হ্যালো গাইজ, welcome back. না না কি ফেস কেমন হইতেছে?
সুন্দর হইতাছে।
আসসালামু আলাইকুম নাজরিন, কেসে?